আগামী দিনে আমরা প্রয়োজনে আমাদের যেটা আলোচনা চলছে, আমরা OBC অধিকার যাত্রা, কারণ যেভাবে হিন্দু ওবিসিদের অধিকারকে খর্ব করে মুসলিমদেরকে, সকল মুসলিমদেরকে উইদাউট এনি সার্ভে, গরিব মুসলমান, যারা বঞ্চিত মুসলমান, যারা ওবিসি থেকে হয়তো কোনো এক সময় কনভার্সন হয়েছিল তাদেরকেও যদি দিত তাও না হয় আমরা মেনে নিতাম। দু চারটে বাদ দিয়ে সবাইকে ওবিসিতে ঢুকিয়ে দেয়া এবং বৃহৎ হিন্দু সমাজ, বিশেষ করে মাহিষ্য সমাজ, কৈবর্ত সমাজ, এদেরকে ওবিসির বাইরে রাখা, এই সমস্ত ইস্যু নিয়ে আমরা আগামী দিনে OBC অধিকার যাত্রা, এই নারী সম্মান যাত্রা শেষ হয়ে যাওয়ার পর প্রয়োজন OBC অধিকার যাত্রা করব।
পুলিশ অনুব্রত মণ্ডলের দাক্ষিণ্যে চলে, কি বলেছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, দেখো।
দেখুন, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই, কারণ এই অনুব্রত মণ্ডল জেলে থাকা অবস্থায় কারো নাম নেননি। এখন যদি ব্যবস্থা নেয় তৃণমূল কংগ্রেস, অনুব্রত মণ্ডলের মুখ থেকে যদি নাম বেরিয়ে যায় মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পরিবারের কারো, তাহলে তো আগামী দিনে সিবিআই, ইডি তাদেরকেও টানাটানি করবে। স্বাভাবিকভাবে এটা একদম দেয়া নেয়ার ব্যাপার আছে। তুমিও বাবা আমাকে কিছু বলবে না, আমিও তোমাকে বাবা কিছু বলবো না। অর্থাৎ অনুব্রত মণ্ডলকে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবে না, আর তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনুব্রত মণ্ডল ইডি সিবিআই এর কাছে কিছু বলবে না। অনুব্রত মণ্ডলের এগেনস্টে আদৌ কোনো এফআইআর হয়েছে কিনা, হলে তাতে কি ধারা দেওয়া হয়েছে আমরা তো কেউ জানি না, পাবলিক ডোমেনে কিছু নেই। কারণ পুলিশ অনুব্রত মণ্ডলকে ভয় পায়। যে পুলিশ নিজের বউ, নিজের স্ত্রী, মা তাদের সম্মান বাঁচাতে পারে না, সেই পুলিশ আশা করি আশা করি আপনার বাড়ির লোকেদের বা মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না, বা আমার বাড়ির মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না। অনুব্রত মণ্ডলকে যদি গায়ে হাত দেয় বা পুলিশ যদি তাদেরকে মানে হাত দেয়, গায়ে তুলে নিয়ে যায়, তাকে নাম বলে দেবে। নাম বলার ভয়ে পিসি ভাইপোর নাম যদি বলে দেয় অনুব্রত মণ্ডল, ইডি সিবিআই এর খাতায় তো পিসি ভাইপোর নাম তখন উঠে যাবে, তার ভয়ে কিছু বলছে না অনুব্রত মণ্ডলকে।
অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কেন কড়া ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, তারই প্রতিবাদে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির মিছিল এই মুহূর্তে হাওড়ায়। সরাসরি সেই মিছিলের ছবি দেখছেন আপনারা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুনীত হালদার। সুনীত,
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়া ময়দান চত্বরে ফাঁসিতলা মোড়ে। সেখানে দেখা যাচ্ছে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে এই বিক্ষোভের আয়োজন করা হয়। এখানে যারা মহিলা, যারা সদস্য, তারা কিন্তু পথে নেমে এসেছেন এবং এই ফাঁসিতলা মোড়ে তারা হিউম্যান চেন করে পুরো জায়গাটা ঘিরে রেখেছিল এবং তাদের মূল যে দাবি, অনুব্রত মণ্ডলকে যে তৃণমূল নেতা তাকে গ্রেপ্তার করতে হবে, মহিলাদের সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করছেন এবং তিনি তাতে পার পেয়ে যাচ্ছেন এবং এ ব্যাপারে তারা মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়ের প্রচ্ছন্ন প্রশ্রয় আছে, তার ফলেই তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আমরা এই মুহূর্তে কথা বলে নেব, আপনারা তো আজকে বিক্ষোভ করছেন কেন?
আমরা বিক্ষোভ করছি এখানে আমাদের অনুব্রত মণ্ডল যে কথাবার্তাগুলো বলেছে তার প্রতিবাদে আমরা এখানে বিক্ষোভ করছি এবং এখানে কুশপুত্তলিকা আমরা পোড়া পুড়িয়েছি।
আচ্ছা, আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে অনুব্রতের গ্রেপ্তার চাই।
আর
হ্যাঁ, বলুন বলুন।
আপনাদের এই যে বিক্ষোভ, কারণ কি?
এই বিক্ষোভের কারণ তৃণমূলের অনুব্রত মণ্ডল যে বীরভূমের বিভিন্ন রকম দুর্নীতির সাথে জড়িয়ে, যার দুর্নীতি পাহাড় প্রমাণ রয়েছে, যে দিল্লিতে জেলেও ছিল, সে এসেই আবার তার সেই যে পুরনো স্বভাব সেটা শুরু করে দিয়েছে। চমকানো ধমকানো, সমস্ত বীরভূমকে নিজের হাতের মুঠোয় নিয়ে দুর্নীতি করবে। আইসির স্ত্রীকে, মাকে যেভাবে গালাগালি করেছে ফোনে, আমরা সেটা সমস্ত নিউজের মাধ্যমে, বিশেষত এবিপি আনন্দের মাধ্যমে আমরা সবটাই জানতে পেরেছি, খবরের কাগজের মধ্যে দিয়ে জানতে পেরেছি। এর প্রতিবাদ চাই। আমরা জানি যে একজন মহিলাকে, সমাজের একজন মহিলাকেও যদি উনি নানা কটু মন্তব্য করে থাকেন, নানা বাজে ভাষা ব্যবহার করে থাকেন, সেটা আমাদের সমগ্র মহিলার প্রতি করা হচ্ছে।